আজকে আমাদের বিয়ে ১৬ বছর পূর্ণ হলো। বিয়ে ১৬ বছর হলেও পরিচয়টা কিন্তু তারও অনেক আগে থেকে।
আরো আগে।
তার সাথে আমার প্রথম দেখা ১৯৯৯ সালের কোনো এক শীতের সকালে। স্কুলে যাওয়ার পথে আমি রিকশায় যাচ্ছিলাম, তাকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখলাম। তার আগে কখনো চিনতাম না। তো আসলে আমাদের সম্পর্কের শুরুটা কবে থেকে এটা বলা খুব কঠিন, কারণ কেউই কখনো কাউকে ওভাবে প্রপোজ করিনি।
বাট যখন আমি তাকে প্রথম দেখছি তখনই আমার হার্টবিট মিস হয়েছে আমার, সত্যি কথা। এটা যে একবার গেঁথে গেছে এইটা এখনো আছে। হ্যাঁ, ওই সময়টার কথা, ওই মুহূর্তটার কথা এখনো আমার মনে আছে, এখনো আমার মানে মনে হয় যে এই তো সেদিনের ঘটনা, এতদিন হয়ে গেছে এটা আসলে বুঝতে পারিনি। অ্যান্ড
তারপর এতদিন কেমন যাচ্ছে সেটা বলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আসলে অনেক শুক্রিয়া। এর চেয়ে ভালো কিছু হয়তো আর হইতে পারতো না।
অনেক বেশি জ্বালাচ্ছি।
So it's the best thing of my life.
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো।
তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়।